বিডি এলিট ক্লাবের জমকালো বৈশাখী উৎসবে মাতলেন মালয়েশিয়া প্রবাসীরা। আবহমান বাংলার নানা রূপ বৈচিত্র্য তুলে ধরার মধ্য দিয়ে বাংলা নতুন বছরকে স্বাগত জানালেন বাংলাদেশিরা।
মালয়েশিয়া প্রবাসী তরুণ ব্যবসায়ীদের সংগঠন বিডি এলিট ক্লাবের উদ্যোগে কুয়ালালামপুরে ক্রাফট কমপ্লেক্সে এ অনুষ্ঠানে যোগ দেন মালয়েশিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো প্রবাসী বাংলাদেশি। দিনব্যাপী এ অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি কোনো কিছুরই কমতি ছিল না। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী, পরিবার নিয়ে আসা প্রবাসী ও তাদের সন্তানদের ব্যস্ত সময় পার করতে দেখা যায় আলপনা আঁকা নিয়ে। পুরো অনুষ্ঠানস্থল সাজানো হয় বাংলার রূপ আর বৈচিত্র্যের নানা দিক নিয়ে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। বিশেষ বক্তা ছিলেন পাহাং রাজ্য সংসদের স্পিকার দাতুশ্রী হাজী মোহাম্মদ সরকার হাজী শামসুদ্দিন ও বিশেষ অতিথি দাতুশ্রী মোহাম্মদ ফারমেজউদ্দিন বিন নাজারউদ্দিন।
পহেলা বৈশাখকে উপজীব্য করে স্বাগত জানিয়ে আজকের যে আয়োজন, তার সাথে যারা আমরা একটি আত্মমর্যাদাশীল জাতি এবং বাংলাদেশের
বাংলাদেশ স্টুডেন্ট অর্গানাইজেশন মালয়েশিয়ার শিক্ষার্থী জারিন তাসনিম ইসলাম ও অভিনেতা পাভেলের উপস্থাপনায় অনুষ্ঠানে স্পন্সরদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন হাইকমিশনের প্রথম সচিব সুফি আবদুল্লাহিল মারুফ।
যেটা আসলে মানে অসাধারণ আমাদের জন্য। প্রবাসী হিসেবে আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের নিজস্ব যে সংস্কৃতি সেটা দেখাতে পারছি।
মালয়েশিয়াতে এত বড় একটা প্রোগ্রাম এন্ড এত বাঙালি দেখে আমার খুব এক্সাইটমেন্ট লাগছে।
এখানে আমরা সব বিদেশি প্রবাসী বাঙালিরা সব একসাথে একত্রিত হয়ে এই সুন্দর অনুষ্ঠানটি উপভোগ করছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রবাসীদের যে বাংলাদেশে যে মিলন মেলা, এটা আমরা সবসময় এটার প্রণোদনা দিয়ে থাকি।
এ আয়োজনে বিশেষ আকর্ষণ ছিলেন জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু। দর্শকদের অনুরোধে একে একে বেশ কয়েকটি গান পরিবেশন করেন তিনি। সাইদুর রহমান পাভেলের উপস্থাপনায় দর্শকদের মন কাড়ে সময়ের জনপ্রিয় বাউল শিল্পী শফি মণ্ডলের একের পর এক পরিবেশনা। অনুষ্ঠানে আরও গান পরিবেশন করেন সুলতানা ইয়াসমিন লাইলা ও জাকিয়া সুলতানা মেরি। এছাড়া সকাল থেকে স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা নানা ধরনের পরিবেশনায় অংশ নেয়। তবে বাংলাদেশ স্টুডেন্ট অর্গানাইজেশন মালয়েশিয়ার শিক্ষার্থীদের পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। Sanjida Islam Tonni, DBC news desk.